আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV. সর্বদা দ্বিতীয় বর্ষে বেলঘড়িয়া জগন্নাথ মন্দিরের উদ্যোগে উৎসব উদযাপন করা হলো। তিনটি রথ আলাদা আলাদাভাবে তিনজনের জন্য তৈরি করা এবং সম্পূর্ণ রথযাত্রা অনুষ্ঠানটি পুরীর রথের নিয়ম মেনেই পালন করা হয়। এই রথযাত্রা উদ্বোধন করেন সুব্রত বক্সী। এছাড়া উপস্থিত ছিলেন সৌগত রায়, তাপস রায়, মদন মিত্র, ব্যারাকপুর পুলিশ কমিশনার অলোক কাজরিয়া, গোপাল সাহা, দিলীপ নারায়ণ বসু, আদ্যাপীঠের সম্পাদক মুরাল ভাই, এছাড়াও কামারহাটি পৌরসভার বিভিন্ন প্রতিনিধিরা, বিভিন্ন মন্দিরের সন্ন্যাসীরা উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে। বেলঘড়িয়া দ্বিতীয় বর্ষের রথযাত্রা রথে পরিণত হয়েছে বলে মনে করেন মানুষ। 24 ঘন্টা india টিভির প্রতিনিধি বলরাম বোসের বিশেষ প্রতিবেদন।
মহাশয়কে বরণ করে নেওয়া হলো, সম্মান করা হলো, প্রদান করা হলো আমাদের এই মঞ্চ থেকে আমাদের শুভরূপ মিত্র মহাশয় এবং আমাদের সাংসদ, আমাদের মাননীয় রাজ্যসভা মাননীয় সাংসদ, লোকসভার সাংসদ, দমদম লোকসভার সাংসদ মাননীয় সৌগত রায় মহাশয়কেও আমরা বরণ করে নেব।
দাদা সামনে পিছিয়ে আসুন। ও দাদা পিছনে আসুন।
সুব্রত বক্সির হাতে আমরা তুলে দিলাম মেমেন্টো, আমরা একটা মেমেন্টো তুলে দিলাম আমাদের মাননীয় রাজ্যসভার সাংসদ।
দাদা ঘুরে।
একটু হাততালি হোক সকলের পক্ষ থেকে। আজকের এই বিশিষ্ট রথযাত্রা উৎসব 2023-এ আমরা বরণ করে নিচ্ছি। বলতে যাও না, দুজনে মিলে করো না, একে অপরকে ঠেলো না। হাতে তুলে দিল সোমনাথ রায়চৌধুরী, এই উৎসব কমিটির সাধারণ সম্পাদক, প্রধান সেবাই ব্যাচ।
দাদা দাদা ওই মোবাইলটা সরান।
এবার আমাদের সকলের প্রিয় বিধায়ক,
দাদা নামান।
বিশিষ্ট বিধায়ক এবং দক্ষ সংগঠক, কি যুব কি ক্রীড়া, বাংলার জগতের অন্যতম বিশিষ্ট নক্ষত্র মাননীয় তাপস রায়কে বরণ করে নেবেন আমাদের সেই শুভরূপ মিত্র এবং সোমনাথ বরণ করে নিচ্ছেন।
দাদা ক্যামেরাটা সরান।
বাবু তুমি একলা উপরে উঠে এলে তো হবে না, এখানে সবাই নিচে আছে, তুমি নিচে নেমে যাও।
হ্যাঁ বাবুদা একটু ধরো।
একটু হাততালি হোক সকলে মিলে। তাপস আমাদের প্রত্যেকটা আমাদের উৎসব কমিটির প্রধান উপদেষ্টা, বিধায়ক, দক্ষ সংগঠক।
গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন গিরিধারী ওই গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন গিরিধারী গোপীনাথ মদন মোহন। হরি বল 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 হরি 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 বল।
জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ, জয় জয় বলরাম, জয় জয় সুভদ্রা, জয় জয় জগন্নাথ। এবার একটা জোরে তুমি বোধ করো, আমার একটা হয়।
জয় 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 জগন্নাথ। এবার একবার আপনারা সবাই মিলে বলুন জয় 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 জগন্নাথ।
জয় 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 জগন্নাথ, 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 জয় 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 জগন্নাথ।
শ্রীখোলেও কিছু কথা বলে। উপস্থিত যারা শ্রদ্ধেয় সাধু গুণীজন রয়েছেন, দুই একজনের সবার নাম বলা সম্ভব নয়, আমাদের রয়েছে অনেকেই। শ্রদ্ধেয় অধ্যাপক সৌগত রায় মহাশয় আমার শ্রীখোলে বলছে, উপস্থিত উপস্থিত শ্রদ্ধেয়, তাহলে উপস্থিত শ্রদ্ধেয়।
রাম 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 হরে হরে।
শিল্পী আমি দেবারতী রায়চৌধুরীকে বলবো পৌষালীকে বরণ করে নেবার জন্য অপেক্ষায় থাকো, আরেকটা ট্রেন নিয়ে রেডি থাকো। কীর্তিকা ম্যাডামকে আমাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন করি। আমাদের ব্রহ্মচারী মুরাল ভাই এবং আমাদের বিশিষ্ট ব্যক্তিত্ব আজকে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের কমিশনার মিস্টার অলোক রাজোরিয়াকেও আমরা বরণ করে নেব আমাদের মতো করে। আর একটা ট্রেন নিয়ে রেডি আসো, ট্রেন নিয়ে চলে এসো। ব্রহ্মচারী মুরাল ভাই আদ্যাপীঠ মন্দিরের প্রায় রূপকারী আমি বলতে পারবো, কারণ আদ্যাপীঠ মন্দিরকে এত উচ্চতায় নিয়ে যেতে পারেন এই মানুষটিকে, তাকে পরম শ্রদ্ধা আমাদের সকলের পক্ষ।
বাবুদা মুখটা ঘোরাও, বাবুদা মুখটা ঘোরাও।
সৌগত রায় মহাশয়, আমাদের ব্যারাকপুর পুলিশ কমিশনারের police commissioner mister Alok Rajoria sir, আপনি অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন আপনার পরিবারকে নিয়ে। আমাদের মিস্টার অলোক রাজোরিয়ার কাছে আমাদের অনেক এক্সপেকটেশন, এই এক্সপেকটেশন একটা হলো আপনি আমাদের মতো করেই আমাদের ব্যারাকপুর পুলিশ এরিয়াটাকে ভালো সুস্থ। একটু হাততালি হোক, আমরা সবাই ঠাকুর দেখতে চাই, এত সুন্দর ঠাকুর।
ঘুরে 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 ঘুরে
মেমেন্টো এবং ব্যাজ শুভরূপ মিত্র পরিয়ে দিচ্ছে। আচ্ছা, আমরা এখানে মহারাজ যারা আছে তাদের একটু আমরা বরণ করে নিচ্ছি, তার আগে আমাদের সাংসদকে মাননীয়।
একটু ধরো।
আমি আপনাদের প্রণাম জানাচ্ছি। বসেছে আজ রথের তলায় স্নানযাত্রার মেলা, সকাল থেকে বাদল হলো ফুরিয়ে এলো বেলা, রবীন্দ্রনাথ লিখেছিলেন। প্রভু জগন্নাথের রথের যাত্রা কালের যাত্রা। এই রথের চাকা কালকে এগিয়ে নিয়ে যায়। আমরা বেলঘড়িয়ার এই জায়গাকে রথতলা চিরকালই বলি, কিন্তু এই রথতলা এক নতুন তাৎপর্য পেয়েছে মদন মিত্রর সমর্থনে সোমনাথ রায়চৌধুরী এখানে জগন্নাথ মন্দির করার পর থেকে। গত 3 বছর ধরে আমরা এই রথতলায় বিরাট করে রথ তৈরি করে লোকের চোখের সামনে রথ তৈরি হয়ে কাঠের রথ, সেই রথ মানুষকে দেখাতে পারি। একটু পরে সেই রথযাত্রা শুরু হবে। আমি এই উপলক্ষে প্রভু জগন্নাথ, শ্রী বলরাম এবং মা সুভদ্রাকে আমার প্রণাম জানাই। আপনারা যারা ভক্তবৃন্দ এসছেন তাদের নমস্কার জানাই। পুলিশের অলোক রাজোরিয়া।
ব্যারাকপুর পুলিশ কমিশনারের পক্ষ থেকে সকলকে জানানো হচ্ছে শুভ রথযাত্রার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সকল ভক্তদের জানানো হচ্ছে যে কেউ দড়ির ভিতর প্রসাদ নেওয়ার জন্য কেউ হুড়োহুড়ি করবেন না, সকলেই প্রসাদ পাবেন। রথের চাকার কাছে কেউ আসবেন না, কারণ যে সকল লোকদের বলা হচ্ছে আপনারা পুলিশ প্রশাসন বা ভলেন্টিয়ারদের সাহায্য নিতে পারেন। নিরাপদ দূরত্ব বজায় রেখে রথ দর্শন করুন এবং অপরকে দর্শন করার সুযোগ করে দিন।
দড়ির মধ্যে প্রবেশ করবেন না, সবাই নিরাপদ দূরত্ব বলে। যে কোনো রকম সমস্যা হলে পুলিশ প্রশাসন কিংবা ভলেন্টিয়ারদের সঙ্গে যোগাযোগ করুন। অযথা হুড়োহুড়ি করবেন না, নিরাপদ দূরত্ব কিংবা ভলেন্টিয়ারদের সঙ্গে যোগাযোগ করুন।
এই যেন আমাদের রক্তে রক্তে জড়িয়ে আছে। আর আমরা এই
নিরাপদ দূরত্ব বজায় রেখে নিজের রথ উপভোগ করবেন এবং আরেকজনকেও রথ দেখার সুযোগ করে দেবেন।
মানে মহাপ্রভুর যে ভলেন্টিয়ার হতে পেরে নিজেকে এত সৌভাগ্য মনে হচ্ছে, মনে হচ্ছে জীবনের সব থেকে শ্রম দান বলো, সব থেকে ভালো লাগা, সব থেকে আনন্দ, মানে এত সুন্দর করে আমরা উপভোগ করতে পারছি। এর জন্য আমরা ঠাকুরের কাছে প্রচুর কৃতজ্ঞ, ঠাকুরের কাছে অনেক ধন্যবাদ।
ব্যারাকপুর পুলিশ কমিশনারের পক্ষ থেকে সকল ভক্তগণকে জানাই শুভ রথযাত্রা উপলক্ষে আন্তরিক শুভেচ্ছা ও
পুরীর রথের সাথে কি এটা অনেকটা কি সামঞ্জস্য আছে বলে মনে করেন?
হ্যাঁ, অবশ্যই আছে, বাট আমি পুরীর রথ তো প্রথম, আর এই রথে আমরা গত বছর থেকে সামিল হয়েছি।
অভিনন্দন। সকল ভক্তদের উদ্দেশ্যে জানানো হচ্ছে, আপনারা কেউ রথের দড়ির ভিতর প্রবেশ করবেন না, সবাই নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
আমাদের সৌভাগ্য যে জগবন্ধু, বলরাম, সুভদ্রা মা, এনারা আমাদের মাঝখানে এসে এই জায়গা ওদের নিজেদের মতো করে নিয়েছে, এটার জন্য আমরা অনেক প্রাউড ফিল করছি।
প্রসাদ নেওয়ার জন্য কেউ হুড়োহুড়ি করবেন না, তাতে বিপদ হওয়ার সম্ভাবনা আছে। রথের চাকার কাছে কেউ আসবেন না, কারণ যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে।
এই যে এত মানুষের সমাগম বেলঘরিয়া রথতলা, এই রথে
যে কোনো রকম সমস্যা হলে পুলিশ প্রশাসন অথবা
অবশ্যই অবশ্যই,
কিরকম লাগছে?
ভলেন্টিয়ারদের সঙ্গে যোগাযোগ করুন।
মহাপ্রভুই একমাত্র রাস্তায় সবাইকে দর্শন দেওয়ার জন্য একদম ঠিকঠাক, মানে এত সুন্দর করে রাস্তায় প্রত্যেককে দর্শন।
নিরাপদ দূরত্ব বজায় রেখে আপনারা রথ দর্শন করুন এবং অপরকে রথ দেখার সুযোগ।
আজকে রথ, এই যে রথ, এত মানুষের সমাগম বা রথতলার রথে জগন্নাথ মন্দিরে, কি বলবেন?
সকল ভক্তদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা কেউ দড়ির ভিতর প্রবেশ করবেন না। প্রসাদ নেওয়ার জন্য।
সমস্ত মানুষ এত নিয়ম মেনে আজকে রথ টানছে, খুব আনন্দের। আগামী দিন রথতলা জগন্নাথ মন্দির, আমাদের এই তীর্থক্ষেত্র রথতলা, মানুষের মাঝখানে যেন তীর্থক্ষেত্র রূপ নেয়, শ্রীক্ষেত্র পুরীতে এটাও যেন একটা ক্ষেত্রর রূপ নেয়, এটাই চাওয়া।
কত মানুষের সমাগম হয়েছে ইতিমধ্যে? পুলিশের থেকে ইনফরমেশন আছে আপনার কাছে?
আমার লাখ তিনেক লোক হবে,
এই যে লাখ তিনেক মানুষ বেলঘরিয়ার রথতলাতে, তার মন্দিরের প্রতিষ্ঠাতা একজন, কিরকম লাগছে এই মানুষের সমাগমে?
দারুণ আনন্দ, দারুণ আনন্দ। প্রভু যদি এরপরে এখান থেকে তাড়িয়ে দেয় কোনোদিন, আমি চাইবো আবার যদি কোথাও গিয়ে থাকি সেইখানে যেন একটা রথ বানাতে পারি।
এই যে বেলঘরিয়ার রথ অন্য রথের থেকে কতটা আলাদা বলে মনে করেন?
বেলঘড়িয়ার রথ নিঃসন্দেহে সাত্ত্বিক রথ, সাত্ত্বিক রথ আর দেখনাই রথ, দুটো রথের মধ্যে ডিফারেন্স আছে।
বয়সের রথ বা অনেক পুরনো রথ আছে, সেইখানে বেলঘরিয়ার রথ, কি বলবেন আজকের দিনে দাঁড়িয়ে?
খুব আনন্দ, মানুষ আসুক, রথ দেখুক, আনন্দ করুক, আর সেই আনন্দে আমরা সবাই তাদের সঙ্গে থাকব।
কয়েকশো বছর আগে থেকেই, কিন্তু নামের সার্থকতা ছিল না। রথতলায় নামমাত্র রথ হতো, কিন্তু এবার জগন্নাথ মহাপ্রভু মন্দির থেকে যে রথ চলল, তাতে রথ দেখাও হলো, কলা বেচাও হলো, অর্থাৎ রথতলা নামটা সার্থক হলো। আজকের এই রথযাত্রায় লক্ষাধিকের ওপর মানুষ তারা সামিল হয়েছেন।
এবং জগন্নাথ দেবের আশীর্বাদে কোথাও কোনো রকম অসুবিধে, কোনো মানুষের কোনো অস্বস্তি বা কোনো ধাক্কাধাক্কি ছাড়াই আজকে এই লক্ষাধিক মানুষ তারা রথে অংশগ্রহণ করেছে। এবং আমাদের এই রথ কিন্তু কেন্দ্রীয় বাহিনী পরিচালনা করেনি, এটা পশ্চিমবঙ্গের বাহিনী পরিচালনা করেছে। এতদিন শুনেছিলাম রথভাবে আমি দেব, পথভাবে আমি, মূর্তিভাবে আমি দেব, হাসে অন্তর্যামী। আজকে শুনলাম রথভাবে আমি দেব, পথভাবে আমি, রাজ্যপালভাবে আমি দেব, হাসে অন্তর্যামী। তো এই রাজ্যপাল যে নিজেকে দেবতা বলে মনে করছেন, ওটা 11 তারিখের পরে আপনি প্লেনের টিকিট কাটিয়ে রাখুন, কারণ তারপর দিল্লিও আর আপনার উপর বিশ্বাস করবে না। কারণ আপনি দিল্লিকে বুঝিয়েছেন যে যদি কেন্দ্রীয় বাহিনী আসে তাহলেই সব কুপোকাত করে দেবো। আরে আমরা তো কেন্দ্রীয় বাহিনী নিয়ে লড়ছি না, আমরা জগন্নাথ দেবের মন্দির থেকে, পশ্চিমবঙ্গের মাটির থেকে বাংলার সমৃদ্ধি, বাংলার সংস্কৃতি, বাংলার ভালোবাসা, বাংলার মানুষকে নিয়ে লড়ছি। আর আপনারা বহিরাগত কিছু মানুষ নিয়ে এসে এখানে ভয় দেখাচ্ছেন, এজেন্সি দেখিয়ে। ঠিক আছে, কেন্দ্রীয় বাহিনী থাকুক, কোর্টের নির্দেশ হয়েছে, কোর্ট দিয়েছে, নিশ্চয়ই কেন্দ্রীয় বাহিনী থাকবে। কিন্তু কেন্দ্রীয় বাহিনী কতক্ষণ থাকবে? ওদের তো খরচা আছে। কেন্দ্রীয় বাহিনী কতক্ষণ? নির্বাচনের রেজাল্ট না বেরোচ্ছে না যতক্ষণ, তারপর তো আমরা থাকবো। তাই রাজ্যপালকে বলি, আপনি এসব পশ্চিমবঙ্গ দিবস না করে আপনার নামের মধ্যে সিভি আর বোস আছে বলেই আপনি নিজেকে সিভি রমন বা বোসের বংশধর ভাববেন না। এটা পশ্চিমবঙ্গ, যে পশ্চিমবঙ্গ সে টাকরায়েগা। আসলে ওনার একটা মাথায় এসছে, এইখানে বসেই টুইট করে অশোক ধনখড় ভাইস প্রেসিডেন্ট, রাজ্যপাল ভাবছে এর পরের পোস্টটা কী? আমাদের যেমন এমএলএর পরে এমপি হয়, এমপির পরে মন্ত্রী হয়, এমনি রাজ্যপালও ভাবছে এরপরে আমার কোনো পোস্ট নেই, তাহলে এখন থেকে বাজার গরম করো। এই বাজার গরম করে কোনো লাভ নেই। পশ্চিমবঙ্গের মানুষ, এবং অত্যন্ত নির্লজ্জের বিষয়, এটা যদি অন্য কোনো রাজত্ব হতো, এটা যদি প্যালেস্টাইন হতো, এটা যদি বসনিয়া হতো, এটা যদি ইসরায়েল হতো, এটা যদি ইউক্রেন হতো, নিদেন পক্ষে এটা যদি বাংলাদেশ হতো, এখানকার বিরোধী দলনেতা বলেছেন পশ্চিমবঙ্গকে আমি আলাদা দেশ বলে ডিক্লেয়ার করে দিতাম। তাহলে কি কবির কণ্ঠের সেই গান পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তাহলে কি কবিগুরুর গানও এই জল্লাদদের হাতে পড়ে কেটে দেবেন? তাহলে কি জাতীয় সঙ্গীতেও হাত পড়বে এই কেন্দ্রীয় বাহিনী আর তার এই ব্রোকারদের? এতে কিচ্ছু হবে না। আর শুভেন্দু বলেছে আমি আলাদা সংবিধান করতাম। আমি তোকে বলে রাখছি, তোর সংবিধান করা দরকার হবে না, তোর জন্য 11 তারিখ আমরা আলাদা প্রোটোকল তৈরি করে দেবো।
থাকুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।